প্রথম বউয়ের পারমিশন ছাড়া এখন দ্বিতীয় বিয়ে করে বউকে ঘরে তোলা যাবে। কি সুন্দর ইন্টারেস্টিং না বলেন? বিষয়টা অনেক ভালো, কি অসাধারণ না এই ব্যাপারটা? এই একটা মাত্র জিনিস, এই জিনিসটাই তো আমাদের বাংলাদেশের ছেলেরা এতগুলো দিন ধরে চেয়ে আসছিল যে আমি একটি নয় দুইটি, দুইটি নয় তিনটি, তিনটি নয় চারটি বউ একসঙ্গে ঘরে রাখতে পারবো, তাই না? আর এই ব্যাপারে বিশেষ করে আইন যেন আমাদেরকে কোনো বাধা না দেয়। ফাইনালি আইন কোনো বাধা দেয় নাই, আইন আদালত সবকিছু ছেলেদেরকে সুযোগ করে দিয়েছে। একটা দুইটা তিনটা চারটা বিয়ে করার অনুমতি আদালত আইন সবকিছু একদম সুন্দর করে অনুমতি দিয়ে দিয়েছে, সুযোগ করে দিয়েছে, কোনো বাধা হবে না, আপনাকে কোনো খেসারত দিতে হবে না, আপনি সুন্দর করে বিয়ে করতে পারবেন। সব থেকে বড় যে ব্যাপারটা, বউ যদি থাকে মানে প্রথম বউয়ের পারমিশন তো আরো লাগবে না। ওয়াও, ছেলেরা, এই যে বেডা মানুষ, আপনারা যা চেয়েছেন তাই কিন্তু পেয়েছেন। এখন আপনারা কি করবেন বলেন তো? এই যে এই বিষয়টা যে সরকার যে উন্মোচনা করেছে আর কি, সেই সরকারকে এখন আপনারা কি করবেন? ভোট দিয়ে নিয়ে আসবেন? বাই the way, এটা কি ভোট পাওয়ার একটা নতুন পলিসি? হ্যাঁ হ্যাঁ। আরে ভাই, আমাদের বাংলাদেশের মেয়েদের তো অবস্থা এমনিতেই ভয়াবহ, করুণ একটা অবস্থা। মানে পারমিশন দিলেই কি না দিলে কি, এমনি তো ছেলেরা দুইটা তিনটা বিয়ে করে ফেলতেছে বউকে রাইখা, গার্লফ্রেন্ড থাকে তার এক্সট্রা পাঁচটা ছটা সাতটা আটটা করে, তাই না? ভবিষ্যতে তো আরো খারাপ একটা অবস্থা হইতে যাচ্ছে। আমার কি মনে হয় জানেন, ছেলেরা তো কালকে থেকেই বউয়ের জন্য মানে হবু বউয়ের জন্য শপিং করা শুরু করে দেবে। এই ধরেন নতুন বউয়ের জন্য সাবান, শাড়ি, জুতা, চুনু, পাউডার, মানে যা যা লাগে সব কিছু আর কি। কেন করবে না? আইনগত ভাবে তার পারমিশন পেয়ে গেছে না, নতুন বউ ঘরে আনার একটা সুন্দর পারমিশন, যাতে কোনো বউয়ের অনুমতি লাগবে না, আইনগত কোনো ঝামেলা নাই, এই সুযোগ কেউ ছাড়ে? এমন একটা সিচুয়েশন হইছে, মানে মনের মধ্যে তো লাড্ডু লাড্ডু এরকম করে ফুটতেছে। তারা চাইলে লাড্ডুটা যখন খুশি তখন খেতে পারবে, একটা দুইটা না মাগো মা, চারটা চারটা করে তারা খেতে পারবে, চাইলে আরো খেতে পারে, তাদের ইচ্ছে। কি খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আরে যান না, বাজি ফুটান, বোম ফুটান, বোম বোম। আরেকটা ব্যাপার ভেবে দেখেন না, অন্যদিকে কি হচ্ছে। অন্যদিকে মেয়েরা মানে তার হাজবেন্ডের ছেলেদের পারমিশন ছাড়া অন্য কোনো ছেলের দিকে তাকাতেও পারবে না, একদম তাকানো যাবে না। আচ্ছা, মেয়েদের অবস্থা সব জায়গায় এরকম কেন হয়? মানে মাটির নিচে একদম পিষে যাওয়ার মতো এরকম কেন অবস্থা হয় বলেন তো মেয়েদের সব জায়গায়? বলতে গেলে বলা যায় এটাই যে আমাদের সমাজও আমাদের মেয়েদেরকে মানে উন্নতি হতেই দিতে চায় না। আমাদের সমাজও যেন মনে হয় আমাদের মেয়েদেরকে মনে করে রাস্তার কীট পতঙ্গ। বিষয়টা এরকম না, মেয়েদেরকে যখন চাইলাম আনলাম, যখন লাগলো না, প্রয়োজন ফুরিয়ে গেল, ফেলে দিলাম। হ্যাঁ, আপনাদের আর কি বলবো, আপনারা কি পাইলেন এটা বলেন তো? হ্যাঁ, আমাদের সমাজ, এই সমাজও মেয়েদেরকে একদম রাস্তায় পিষে ফেলে। আপনারা পুরুষ মানুষের যখন মন চাইতেছে আপনাদের জীবনে দরকার, তাদেরকে মেয়েদেরকে জীবনে নিয়ে আসছেন, আপনাদের প্রয়োজন নয়, আপনাদের ভালো লাগা শেষ, তার মধ্যে ভালো লাগার কোনো ফিলিংস কাজ করতেছে না, আপনারা এক ছুঁড়ে রাস্তায় নর্দমায় ফেলে দিলেন। হ্যাঁ, কি বলবো, বাজি ফুটান।
হাতে তালি দেন, বাজে ফুটান, যান না যান, যা চাইছিলেন তাই পাইছেন তো। ভালো থাকেন, খুশি থাকেন, বাজে ফুটান, বাহবা জানান, আইন ব্যবস্থা বাহবা জানান, যান যান যান, বাজে ফুটান।